আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এখন আপাতত ছাদে আসছি একটু হাঁটাচলা করার জন্য, কারণ ছাদে আসলে হচ্ছে আপনার সুন্দর একটা মনোরম পরিবেশ পাওয়া যায় ছাদ থেকে। হ্যাঁ, ছাদের পরিবেশটা খুবই সুন্দর। আর ছাদের এই যে যে গাছগুলো লাগিয়েছিলাম এগুলো দেখলে মন এমনিতেই ভরে যায়। আর কি পরিমাণ বাতাস আসতেছে দেখেন। আর আপনাদের পিছনে ভিডিওতে শেয়ার করছিলাম যে এই যে মরা কঙ্কাল ঠালগুলো, এগুলা সবগুলো নিচে নিয়ে যাবো যে কোনো সময় যে কোনো টাইমে, আপনাদের তা শেয়ার করব এক সময়, সমস্যা নাই। আর এই এইগুলা থেকে পাতা ছড়ানো লাগবে এগুলা দিয়ে। তো আমাদের ছাদের মানে উপরে থেকে সত্যি জায়গাটা খুবই সুন্দর লাগে দেখতে। যদি এখন সব জায়গায় পানি চলে আসছে, দেখেন পানি দেখছেন, এই পানিগুলা আপনার বৃষ্টির পানি। হ্যাঁ।